নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর বন্ধুরা, তোজো তান কিন্তু খুব সকাল সকাল উঠে পড়ছে। কালকে তো উঠেছিল, মানে গতকাল মানে সকাল 6টায়, আজকে উঠেছে কিন্তু 5টার সময়। তো সেই জন্য সকালের ঘুমটা হচ্ছে না, শরীরটা কিন্তু ভালো লাগছে না। আর যা গরম পড়েছে কি বলবো। আর এইটা দেখুন, এই যে পুকুরটা দেখছেন আমাদের, এটাই হলো মেন পুকুর, স্নানের পুকুর। তো পুকুরে জল তুলে দেওয়া হয়েছিল, সেচে দেওয়া হয়েছিল, দিয়ে পাড়টাকে একটু বাঁধিয়ে নেওয়া হয়েছে সামনের দিকটা, ওই জন্য এরকম লাগছে। কিন্তু এই পুকুরে কিন্তু জল থই থই করে পুরো একদম। আর পুরো 1 বিঘা জায়গার উপরে কিন্তু এই পুকুরটা। অবশ্য আমি পরে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি সবটা। প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটি দেখা শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আর সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তার কারণ আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই অবশ্যই প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন।
আয় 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 আয়। মুরগির তো বাসা বেরিয়ে গেছে। আয় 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 আয়।
তো বন্ধুরা, হাঁস মুরগির ঘর খুলে দিয়েছে, আর এখন ডিম তুলতে যাব। তো এটা নিয়েছি, দেখি কটা কি ডিম পেরেছে। তো এখন এই যে ঘরে ঢুকবো, ঢুকে ডিমগুলো তুলে নিয়ে আসবো। চলো দেখি।
ভালোই।
আর মুরগির ঘর দেখেছেন কত বড়, এখানে কিন্তু অনায়াস। তো বন্ধুরা এই যে দেখুন মুরগির ঘরে ঢুকছি, বাবা অনেকটাই কিন্তু বড় ঘর। এখানে দেখুন, এই
এই ঘরে ডিম পাড়ে, ওই ওখানে ওই ডিম পাড়ে হয়েছে।
তোলো সব এর মধ্যে রাখো।
10টা হাঁস আছে,
10টা হাঁস আছে, মুরগি আছে, সব তো ঠিক আছে। কিন্তু দেখুন মানে ঘরের ভিতরে ঢুকে এখানে একটা রুম আছে, আবার এদিকে কাঠ দিয়ে উপরে আছে, উপরে এখানে আছে, আবার উপরে আছে।
উপরে ঘরে মুরগি থাকে, মুরগি তো দুটো পেরেছে আর এখনো পারবে
আর আছে,
না। আজকে না, বিকেল আবার হবে।
চলো এগুলো কালকের পেরে রেখেছিল তো।
আজকের মুরগি এখনো পাড়েনি ডিম,
তার ফ্লাশ দিয়ে এই যে এই একটা, আর ওপরে আবার এই পাশে আছে, আবার এ পাশে আছে, এখানেও আছে, আবার এই উপরেও আছে, আবার নিচে আছে।
হাঁসগুলো পাড়ে আছে, মুরগিগুলো
অনেকটাই বড় ঘর কিন্তু। চলো খা তোরা খা। কটা হয়েছে মা দেখো, দেখাও। এই তো হাঁসের ডিম,
এখনো আজকে রাত্রির হাঁস পড়েছে, আর মুরগির ডিমগুলো কালকের, আর আজকের মুরগি পারবো আবার 4টে,
দুটো মুরগির ডিম হয়েছে আর 5টা হাঁসের ডিম।
10টা মেয়ে হাঁস আছে।
চলো
হাঁসগুলো পুকুরে চিৎকার নাই।
5টা হাঁসের ডিম হয়েছে আর দুটো মুরগির ডিম হয়েছে। এগুলো কালকে পেরেছিল, আজকে আমরা তুলে নিয়েছি। আবার বিকালে তো এখনও তো মুরগি তো ডিম পারবে, হাঁসও ডিম পারবে, 10টা হাঁস আছে। তো বন্ধুরা দেখুন 7টা ডিম তো তুলে নিয়ে এসেছি। আর এখানে দেখুন মা 14টার মতো ডিম সেদ্ধ করতে বসিয়েছিল। তো এগুলো কিন্তু এর আগের ডিম, এগুলো ঘরেই ছিল। তো এই যে একসাথে এইগুলো সব সেদ্ধ বসিয়েছে, এর থেকে আমি এখন নিয়ে তোজো আর তানের জন্য এখন একটু ডিমের ঝোল করে দেবো, দিয়ে ওদের ভাত খাওয়াবো। তো সেই জন্য এখানে এসেছি। তো বন্ধুরা তোজো আর তান মামার দোকান পেয়ে এত পরিমাণে খাবার খাচ্ছে যে আমি ভাত খাওয়াতেই পারছি না। ওই জন্য সকালবেলা অন্য কিছু না খাইয়েই চেষ্টা করছি যাতে ভাত খাওয়ানো যায়। ওই জন্য সকালে টিফিনেই অন্য কিছু না খাইয়ে ডিমের ঝোল করে দিচ্ছি। ডিমের ঝোল দিয়ে গরম গরম ভাত খাইয়ে দেবো। তো ওদের ভাত খাওয়ানো হয়ে গেছে বন্ধুরা। আর বন্ধুরা আজকে তো রবিবার, আর আমি আজকের ব্লগটা আজকেই আপলোড দেবো। আর আজ যেহেতু রবিবার, তো আজকে মাংস তো হবে, তো আজকে অন্য মাংস হবে না, দেশি হাঁস মানে যেটা বলে পাতিহাঁস, পাতিহাঁসের মাংস রান্না হবে। তো এখন আমরা সবাই চলে এসেছি হাঁস ধরতে। আর হাঁস ধরতে এসেই দেখুন কি সমস্যা হচ্ছে, হাঁস কিছুতেই ধরা যাচ্ছে না বন্ধুরা। উঠছে এদিক থেকে ভাইজি, এদিক থেকে মা, দুজন দুই দিক থেকে চেষ্টা করছে, কিন্তু উঠছে না। উঠেছে?
কাবাডি কাবাডি কাবাডি।
কবাডি কবাডি।
ঘরে ঢোক, ঘরে ঢোক। ঘরে ঢুকে যাবে। হ্যাঁ,
তো অনেক কষ্ট করে হাঁসগুলোকে ঘরে ঢোকানো গেছে। তো মা এখন হাঁসের ঘরে ঢুকেছে হাঁস আনতে। তো আমি কিন্তু হাঁস খাই না বন্ধুরা।
কোনটা ওয়েট আছে সেটা ধর দেখি, কোনটা ওয়েট আছে। এ তো দাদা ডাক, দাদা ডাক একটু।
তা কোনটা ওজন বেশি আমি কিভাবে বুঝবো? ওইটাই মনে হয় বেশি নাকি?
এই দুটো
কোনটা? এটা? এটা
এদিকে দেখ,
এইটা তো দেখুন হাঁসটা ধরে দিয়েছি, আর এটা কিন্তু পাতিহাঁস। তো বন্ধুরা ফাইনালি হাঁস ধরা গেল, আর হাঁস নিয়ে এখন ঘরের দিকে যাচ্ছি। ঘর আর হাঁসের ঘর বেশি দূরত্ব না, এই যে পুকুরের পাশেই হাঁস মুরগির ঘর। আর হাঁসের মাংস তো এরকমভাবে আর কি মানে পাখনাগুলো ছাড়িয়ে তারপরে ঝলসে রান্না করলেই ভালো লাগে। তো আমাদের এখানে কিন্তু হাঁসের মাংস হলে আর দেশি মুরগি হলে এভাবেই রান্না হয়, তো ছাল সমেত রান্না হয় আর কি। আর আমি তো হাঁস খাই না, ওই জন্য এই যে দেখুন আমার জন্য স্পেশাল মুরগির মাংস হবে, তো ওই জন্য এই যে দেখুন মুরগি। আর আমি হাঁস খাই না, আমার দুই মানিককেও আমি হাঁস খেতে দিই না, আমাদের বাবু কিন্তু হাঁস খায়। ওরে বাবা তোরা থাম, একটু কথা বলতে দে। তো আমি হাঁস খাই না, সেই জন্য এই যে মুরগির ব্যবস্থা। আর এখানে দেখুন বাবু কিন্তু মুরগির মাংস রান্না করছে আমার জন্য, আর দুই মানিকের জন্য ও রান্না করছে গ্যাসে। উফ, মাথা খারাপ করে দেবে। আর এখানে দেখুন উনুনে বৌদি রান্না করছে হাঁসের মাংস। তো ফাইনালি কিন্তু আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। তো রান্না আমি আর দেখাইনি কিভাবে রান্না হয়েছে, উফ, মাথা খারাপ করে দিচ্ছে। আর এটা দেখুন মুরগির মাংস রান্না হয়ে গেছে কমপ্লিট। আর এই হলো হাঁসের মাংস রান্না হয়ে গেছে। আর বন্ধুরা আমি এখানে আসার পরে একটা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমাদের এখানকার সম্পূর্ণ কথা আলাদা, কথার টান আলাদা। তো সেই কথা কিন্তু আজকে আমি কিন্তু বলেছি, সেরকম ধরনের কথার টান কিন্তু আছে আজকে আমার ভিডিওতে। আর মা তো ওরকমভাবেই কথা বলে, এখানে সবাই ওরকম কথা বলে। তো এখানকার পুরো কথা কেমন সেটা নিয়ে অবশ্যই আমি পরের ব্লগে আসছি। আর এই মোরগটা না আমার মাথা খারাপ করে দিচ্ছে, দেখুন আমি একটু ভয়েস দিচ্ছি, আমাকে দিতে দিচ্ছে না, তো কি আর করা যাবে বলুন তো, একটু মানিয়ে নেবেন আপনারা। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু 4টে বাজে, তোজো তান সবাই ঘুমাচ্ছে, আর মা আর আমি কিন্তু চলে এসেছি বাগানে। আর দেখুন আমাদের বাগানে কত সুন্দর সুন্দর লাল লাল করমচা ধরেছে, তো অনেকগুলোই ছিল, এখন এই যে লাস্টের দিকে এই কটা আছে। আর আজ আমাদের এখানে না হাট হয়, তো দেখুন সবাই কিন্তু হাটে চলে যাচ্ছে, সবাই মানে যে যা সবজি বিক্রি করবে সেইগুলো নিয়ে যে, এই যে দেখুন সবাই কিন্তু হাটে যাচ্ছে। শাক খেতে কিন্তু সবাই ভালোবাসে বন্ধুরা, দেখুন কত সাঞ্চি শাক। আর আমার তো কলমি শাক ভালো লাগে না, আমার এই শাক খেতে খুবই ভালো লাগে। আর এটা দেখুন আমাদের কচু বাগান, মানে গাঁটি কচু, এই যে গাঁটি কচু বাগানের মধ্যে কিন্তু প্রচুর শাক হয়েছে। তো এখন আমরা দুপুরে আজকে আর ঘুমাইনি, তোজো আর তান ঘুমাচ্ছে, আর মা আর আমি চলে এসেছি বাগানে, এই যে শাক তুলছি, তো আমরাও খাবো। আর আমাদের সাথে সাথে আরও বেশি করে তোলা হচ্ছে, সেই বেশি করে তুলে সেগুলো আর বাছা হবে না, সেগুলো সেদ্ধ করে হাঁস খাবে। আমাদের যে হাঁস আছে হাঁসদের জন্যও তোলা হচ্ছে, বড় বড় যে পেরি হাঁসগুলো, তো সেই জন্য মা আর আমি চলে এসেছি। আরও একটা পাতিলেবু গাছ, তো এই লেবুগুলো একটু লম্বা লম্বা, তো দেখুন কত লেবু হয়েছে। গাছটা কিন্তু বেশি বড় না, এইটুকু গাছ, তো কত লেবু হয়েছে দেখুন।
আর এটা এপাশে পাতি লেবু, আর এই পাশে এটা দেখুন গন্ধরাজ লেবু। তো এটা এমন কিছু হয়নি, অল্প অল্প হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, তোজোতানকে ঘুম পাড়িয়ে আমি আর আজকে ঘুমাইনি, ওই জন্য আপনাদের কাছে এগুলো শেয়ার করতে পারলাম। আমাদের বাগানের করমচা, লেবু, শাক এগুলো একটু শেয়ার করলাম। তারপর কিন্তু আমরা প্রতিদিনের মতো চলে এসেছি মাঠে। তো আগামীকাল থেকে হয়তো মাঠে এখানে আর বসতে পারবো না, আরও অনেক দূরে গিয়ে বসতে হবে, কারণ এখানে কিন্তু পুরো জল দিয়ে পুরো মাটি ভিজে গেছে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।